আসসালামু আলাইকুম। আজকে বড় ভাইকে সাইকেল প্রশিক্ষণ দিব। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম?
আমি ফাহিম হোসেন।
ফাহিম। আচ্ছা, আপনি যে সাইকেল রাইড করতেছেন, আমার ট্রেনার আপনাকে প্রশিক্ষণ দিচ্ছে, কিছু আপনার ভুল দেখেছি। যেমন সাইকেল যখন আপনার রান করতেছেন, আপনার বডিটা মুভমেন্ট করতেছে, মানে লড়তেছে বডিটা এই শরীর নড়াবেন না, আপনার হাতটাকে এই হ্যান্ডেল বারটা আছে না, একটা ইজিলি ধরে নর্মালি, অতিরিক্ত শক্ত করে রাখবেন না, যেন লোহার মতো আপনি মুভমেন্ট করতে পারতেছেন না। একেবারে আস্তেও ধরবেন না, একেবারে হালকা, মানে যেন হাত থেকে হ্যান্ডেল বার ছুটে গেছে। হ্যান্ডেলটা এরকম ভাবে ধরবে, একটা ইজি নর্মালি, হ্যাঁ, স্মুথলি রাখবেন, ঠিক আছে, মানে সব দিকে মুভমেন্ট করতে পারেন। দ্বিতীয়, দৃষ্টিটা অলওয়েজ দূরে রাখবেন, সামনের দিকে। আপনি এখন নিচে তাকান, হালকা নিচে তাকান, এতটুকু। এখন নিচে তাকাই আছেন, যদি মাথা একটু হালকা উঁচা করে সোজা তাকান, এখন দূরে দৃষ্টি গেছে, ঠিক আছে। আপনি অলওয়েজ দৃষ্টি রাখবেন দূরে, সাইকেল কোথায় যাক আর না যাক, আপনি দৃষ্টি দূরে রাখবেন, আপনি অটো সাইকেল ঠিক হয়ে যাবে, দ্রুত ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই যে বসুন্ধরা বিল্ডিং আছে না?
দ্বিতীয় হচ্ছে আপনি মোড় ঘুরবেন না, মোড় ঘুরেন অথবা যা কিছু করেন না কেন, ডানে মোড়ে ঘুরেন অথবা বামে মোড় ঘুরেন, আগে হলো মাথা ঘুরবে আপনার। আপনি যেদিক দিয়ে ঘুরবেন ওদিকে আগে ফোকাস দিবেন। মনে করেন আপনি এই সাইডে ডান দিয়ে টান নেবেন, এবার ডান দিকে আগে ঘুরবেন, যেদিক যে লেন দিয়ে ঘুরবেন ওই লেনে ফোকাস দিবেন, তাহলে অটো এই হ্যান্ডেল বারটা অটো ঘুরে গেছে, আপনি ঘোরা লাগবে না। আপনি যেমন ওদিকে তাকায় ওদিকে ঘুরে আছেন, এদিকে ঘুরে থাকেন, যদি এদিকে ঘুরে যেতে চান তাহলে পারবেন না, কষ্ট হবে। আপনি যেদিকে ঘুরবেন গাড়িটা ঘুরাবেন, আর ওদিকে আগে দৃষ্টি দেবেন, দেন তারপর অটো এই হ্যান্ডেল বার অটো চলে আসবে। বডিটাকে ফিক্স নর্মাল রাখবেন, একেবারে এই শরীরে সম্পূর্ণ বডিটা ছেড়ে দিবেন, আর দৃষ্টিটা দূরে রাখবেন, জাস্ট পেট্রোল দিবেন, চালাবেন সিস্টেমে। আর যে কোনো জায়গায় ব্রেক করার প্রয়োজন হলে আপনি এই ব্রেকে চাপ দিবেন, ঠিক আছে। ডিস্টেন্স মেনটেন করে ব্রেক করতে হবে। মনে করেন আপনি হচ্ছে হলো এই পয়েন্টে থামবেন, হ্যাঁ, এটা হলো সাইকেল, সাইকেল যাচ্ছে, আপনি এই জায়গা থেকে পেট্রোল বন্ধ করে দেবেন, আস্তে আস্তে ব্রেক প্রেশার দিচ্ছেন, আস্তে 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 এই পর্যায়ে যখন চলে আসবে সাইকেলটা, তখন ফুল প্রেশার চাপ দেবে। ব্রেক কখনো একসাথে প্রেশার দেওয়া যাবে না। ব্রেক করার সিস্টেম হচ্ছিল আস্তে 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 ব্রেকে প্রেশার বাড়াবে। একটু ধাপ করে ব্রেক দিলে আপনি সাইকেলে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন? এখন চালান, হ্যাঁ, ফার্স্টে ওই পাশে পেট্রোল দিয়ে উঠেন, হ্যাঁ রাইট, হ্যাঁ পেট্রোল দেন, হ্যাঁ গুড, ব্রাভো। দৃষ্টি সামনে রাখে, আপনার শরীর কিন্তু এখনো নড়ছে, হ্যাঁ, চেষ্টা করেন বডি জানি না নড়ে।